আলিপুরদুয়ার মা প্যারাডাইস ওয়ার্ল্ডের নতুন সংযোজন অ্যান্টিক মিউজিয়াম এবং লাফিং মিরর। পুরনো দিনের ব্যবহৃত টিভি, ঘড়ি, গ্রামাফোন, রেডিও থেকে শুরু করে একাধিক বিরল জিনিস এবার দেখতে পারবেন মা প্যারাডাইস ওয়ার্ল্ডে এলেই। তেইশে জানুয়ারি থেকে এই বিনোদন পার্কে খুলে গেল অ্যান্টিক মিউজিয়াম। কি কি থাকছে সেখানে দেখতে ভিডিওটি দেখুন সম্পূর্ণ। একদিকে পর্যটনে নতুন দিশা নিয়ে আসতে বরাবরই অগ্রণী ভূমিকা পালন করে আলিপুরদুয়ারের মা প্যারাডাইস ওয়ার্ল্ডের কর্ণধার অরিন্দম ঘোষ। এবার সেই পার্কের সংযোজন অ্যান্টিক মিউজিয়াম। উনিশশো সালে ব্যবহৃত ঘড়ি, টিভি, এমনকি কোচবিহার রাজবাড়ির ড্রেসিং টেবিল থেকে বক্সা ফোর্টের নকশা থাকছে এই মিউজিয়ামে। ইতিহাসকে সংরক্ষণে এক অভিনব উদ্যোগ নিয়েছে মা প্যারাডাইস ওয়ার্ল্ড কর্তৃপক্ষ। আজ তেইশে জানুয়ারি থেকেই খুলে গেল এই মিউজিয়াম। মা প্যারাডাইস ওয়ার্ল্ডে ঢোকার মুখেই আপনি দেখতে পারবেন একটি লাল রঙের দোতলা বাস। এর ভেতরেই রয়েছে অ্যান্টিক মিউজিয়াম এবং লাফিং মিরর। টিকিট মাত্র দুশো টাকা। বাসে ঢুকেই আপনি প্রথমেই দেখতে পারবেন পুরনো দিনের ব্যবহৃত নানা ধরনের ক্যামেরা, তার পরিবর্তন কিভাবে হয়েছে। এর পাশাপাশি নজর পড়বে বিভিন্ন ধরনের ছোট ছোট ঘড়ি, উনিশশো ষাট সালে ব্যবহৃত অ্যালার্ম ঘড়ি, দূরবীন থেকে সার্চ লাইট, টর্চ লাইট। এখানে রয়েছে কোচবিহার রাজবাড়ির একটি ড্রেসিং টেবিল, পাশাপাশি পুরনো দিনের ডাকবাক্স এবং বক্সা ফোর্টের নকশা। এখানে রয়েছে কয়েকটি আয়না, যেখানে আপনাকে কোনোটাতে দেখাবে মোটা, কোনোটাতে লম্বা, কোনোটাতে আপনি হয়ে যাবেন সরু, নিজেকে দেখে হাসতে থাকবেন। এটাই লাফিং মিরর। এরপর দোতলায় রয়েছে আরও চমক। সেখানে আপনার চোখে পড়বে গ্রামোফোন থেকে শুরু করে বায়োস্কোপ, হোয়াইট শাটার টিভি, বিভিন্ন ধরনের টাইপ মেশিন, ফিল্ম প্রজেক্টর, বিভিন্ন ধরনের টিভি থেকে radio, record player, tape recorder, উনিশশো সালে ব্যবহৃত টেবিল ফ্যান থেকে শুরু করে T V, electric stove, Soviet military ব্যবহৃত টেলিফোনের আর বহু জিনিস। কয়েকশো বছর আগে মানুষের ব্যবহৃত এই জিনিসগুলোর যেমন বিবর্তন হয়ে গেছে, সময়ের সঙ্গে হারিয়ে গেছে, বর্তমান প্রজন্ম অনেকেই এগুলো দেখেনি। নতুন প্রজন্মকে পুরনো দিনের ব্যবহৃত জিনিস সম্পর্কে ধারণা দেওয়ার পাশাপাশি ইতিহাসকে পুনরুদ্ধারের জন্য এই উদ্যোগ বলে জানিয়েছেন মা প্যারাডাইস ওয়ার্ল্ডের কর্ণধার অরিন্দম ঘোষ। বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এক্সকারশনে এলে পুরনো দিনের এই ইতিহাস সম্পর্কে জানতে পারবে। পাঠ্যপুস্তকে কিংবা ছবিতে দেখা সেই জিনিসগুলো চাক্ষুষ করতে পারবে তারা। এছাড়াও ঘুরতে আসায় পর্যটকদের কাছেও বেশ আকর্ষণীয় হবে আলিপুরদুয়ারে মা প্যারাডাইস ওয়ার্ল্ড বিনোদন পার্ক, যেখানে রয়েছে স্নো ওয়ার্ল্ড থেকে গ্লাস টাওয়ার, সুইমিং পুল থেকে বিভিন্ন রাইড এবং বিনোদন। এবার সেখানে নতুন সংযোজন অ্যান্টিক মিউজিয়াম এবং লাফিং মিরর। টিকিট মাত্র দুশো টাকা। আজ তেইশে জানুয়ারি থেকেই সকলের জন্য খুলে গেল অ্যান্টিক মিউজিয়াম এবং লাফিং মিরর।
প্যারাডাইসের যে নতুন সংযোজন হলো এই অ্যান্টিক বাস, মানে এই বাসের ভিতরে অ্যান্টিক প্রোডাক্টগুলো রয়েছে, পাশাপাশি লাফিং মিরর গ্লাস। এটা কি উদ্দেশ্যে করলেন এবং কি কি আছে এটার মধ্যে?
এগুলো তো এটা যেহেতু অ্যামিউজমেন্ট পার্ক সেই উদ্দেশ্যেই করা হয়েছে। এবং এখানে আছে ভারতবর্ষে আগে যেগুলো জিনিস আমাদের দেশে ইউজ হতো সেসব পুরনো পুরনো বিভিন্ন জিনিস, এগুলো তো বলে শেষ করা যাবে না। এই ফ্লোরে, উপরের ফ্লোরে, দু ফ্লোরেই ভর্তি আছে। সো এগুলো তো
তাও কি কি মূলত কি কি জিনিস আছে একটু বলেন।
মূলত আপনাকে দেখাচ্ছি black and white shutter T V. এটা খুব দুর্লভ জিনিস, এটা মানে পাওয়া খুবই কঠিন, আমি প্রচুর কষ্ট করে এনেছি।
এটা হচ্ছে বায়োস্কোপ, এটা এখন কেউ দেখেনি, এইটিসে যারা জন্মেছে তারা কেউই দেখেনি এটা। আর ওটা হলো গ্রামাফোনও, এটা হয়তো অনেকেই দেখেছে। আর ওগুলো সব হচ্ছে ওই পেন্ডুলাম ক্লক ওই ওখানে আছে। আর আপনার এখানে ওইটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এই সে ওই ফটো ওয়াশ মেশিন। আর কি কি রয়েছে ধরুন আপনাকে একটা দেখাচ্ছি, মানে এই যে স্টোভ আছে, পরপর পরপর কীভাবে স্টোভের থেকে ইলেকট্রিক স্টোভ চলে এলো, পরপর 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 এই ভার্সনগুলো রাখা আছে। টেলিফোনে এভাবে কীভাবে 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 লাস্ট এই ভার্সনটা চলে এলো, এভাবে করে রাখা আছে। এখানে কুপি থেকে আপনারা ল্যাম্প, হেরিকেন, হারিকেন, তারপরে আপনার কি বলে ওটাও ল্যাম্প, হ্যাজাক। তো এইভাবে কি করে পরপর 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 চলে এলো। সুইং মেশিনও ঠিক এভাবে বিভিন্ন ওই ওপাশ থেকে দেখুন ফ্যানগুলো কীভাবে পর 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 চলে এলো এভাবে। আচ্ছা, এই এখানে রেকর্ড রেকর্ড প্লেয়ার, বিভিন্ন সময়ের রেকর্ড প্লেয়ার, গ্রামাফোন, আরেক ধরনের এটা গ্রামাফোন আছে, রেডিও।
আচ্ছা, কত ধরনের জিনিস রয়েছে এখানে মোটামুটি?
এখানে আমাদের মোটামুটি দুশোর উপরে প্রোডাক্ট এখনও আছে।
দুশোর উপরে প্রোডাক্ট রয়েছে। এগুলো কোথা থেকে পারচেস করলেন, কোথা থেকে নিয়ে এলেন?
এগুলো পারচেস বিভিন্ন সোর্সের মাধ্যমে দেশের বিভিন্ন জায়গার থেকে আনা হয়েছে, বিভিন্ন সোর্সের মাধ্যমে। এগুলো আপনাকে খুব স্ট্রং সোর্স থাকতে হবে, সেই সোর্সের মাধ্যমে আপনি আপনি যদি কালেক্ট করতে হবে। আর এগুলো নেইও, এক পিস ধরনের আছে তো ইন্ডিয়াতে কি দেশে কি বিদেশে কি একই পিস আছে, আর আপনি পাবেন না, এরকম ব্যাপার। এখানে লাফিং গ্লাস আছে, পাঁচটা লাফিং গ্লাস আছে, বিভিন্নটায় কোনোটায় আপনাকে অসহায় মোটা দেখাবে, কোনোটায় লম্বা দেখাবে, কোনোটায় চিকন দেখাবে, কোনোটা আপনাকে জোকারের মতো দেখাবে, এরকমভাবে পরপর আছে। আর এটা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন ক্যামেরা, এগুলো একশো দুশো তিনশো বছর পুরনো সব ঘড়ি, এগুলো সব বিভিন্ন ধরনের ঘড়ি, দূরবীন, এগুলো সব দূরবীন, এগুলো বিভিন্ন আয়রন, বিভিন্ন সময় ইউজ, বিভিন্ন iron,
Search light, torch light.
Torch light. ওটা এই দুটো হচ্ছে ওই রিক্সার লাইট, এটা খুব মানে দুর্লভ জিনিস, অনেক কষ্টে জোগাড় হয়েছে এটা, মানে হিমশিম খেয়ে গেছে এটা জোগাড় করতে।
তো দেখতে পাচ্ছি এখানে একটি
হ্যাঁ
আয়না রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কোথা থেকে নিয়ে এসেছেন?
এটা এই এটা ড্রেসিং টেবিল যেটা, এটা হচ্ছে ওখানে লেখা আছে কুচবিহার রাজবাড়িতে নাইনটিন সিক্সটি নাইনে ওটা অকশন হয়েছিল।
ড্রেসিং টেবিল কাম আয়না। হ্যাঁ,
অকশনে লেট মিস্টার গৌর দে ওটা পারচেস করেছিল, ওনার ছেলে আমাকে দিয়েছে, ওটা ওনার প্রদীপ প্রদীপ কুমার দে, উনি ডোনেট করেছে কুচবিহার থাকে। আর ওটা হলো ডাক বক্স, যেটা হচ্ছে লেটার বক্স। আর এখানে এটা হচ্ছে বক্সা ফোর্ট প্ল্যান, ওখানে সব পুরো ডিটেলস দেওয়া আছে। ওটা দিলীপ আলিপুরদুয়ার এক ভদ্রলোক দিলীপ গাঙ্গুলি, ওনার বাবা ওই প্ল্যানটা করেছে নাইনটিন নাইনে। এটা সাইড বাই সাইড এটা আমাদের এখানে প্রচুর স্কুল আসে, যেটা চিন্তাধারাতে আমার মেন এসছে, প্রচুর স্কুল আসে, তারা এক্সকারশনে আসে, সেজন্য আমরা আরও অনেক কিছু করছি। ভিনটেজ বাইকের করছি, তারপরে হচ্ছে বোটানিক্যাল গার্ডেন করছি, এরকম অনেক কিছু করছি স্কুলের স্টুডেন্টদের জন্য। বিভিন্ন আমাদের ডুয়ার্স এর ওপরে ডুয়ার্সের যারা ট্রাইব, যত ট্রাইব আছে তাদের একটার পড়া থাকবে, তাদের যেসব ওয়েপেন ব্যবহার করতো, বিভিন্ন তারা বাদ্যযন্ত্র ব্যবহার করতো, সেগুলো দিয়ে আমাদের আরেকটা মিউজিয়াম ভেরি রিসেন্ট এক দু মাসের মধ্যেই চালু হচ্ছে। এরকম এগুলো আমরা মেন করছি বিভিন্ন স্কুলের স্টুডেন্ট, মানে নিউ জেনারেশনে ওদেরকে। এটা একটা জিনিস আপনার হচ্ছে বইয়ে পড়া, আর একটা জিনিস চোখে দেখা, এ দুটোর মধ্যে বিরাট ফারাক আছে। চোখে দেখলে একটা জিনিস, একটা আপনার যেই নলেজটা হবে, বইয়ে পড়লেও সেই নলেজটা আপনি কখনোই গেদার করতে পারবেন না, এটা আপনি ভুলবেন না। সেসব চিন্তা করেই মেনলি আমি এই এরকম চিন্তা করছি। অ্যান্টিক অ্যান্টিক প্রচুর বাইক, আমরা ফিফটির ওপরে অ্যান্টিক বাইক, সেগুলো বাইক নামও শুনে নিও, সেসব বাইক আমরা জোগাড় করেছি একদম, মানে সেগুলো বাইক রিসেন্ট ওগুলো চালু হবে, মানে পরপর স্টেপ বাই স্টেপ আমরা বাইক জোগাড় করছি, আরও অনেক বাইক জোগাড় করব। বিভিন্ন অ্যান্টিক যেগুলো এই দেশে আগে ব্যবহার হতো, ভিনটেজ অ্যান্টিক, সেগুলো জিনিস আমরা করছি। এবং বোটানিক্যাল গার্ডেন, মানে ডুয়ার্সের যত গাছ আছে, আমাদের আরও পাশে জায়গা নেওয়া হয়েছে, সব গাছ ডুয়ার্সের সব গাছ পেয়ে যাবে এখানে এই প্যারাডাইস পার্কে।